তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, এই প্রকল্পটি আপনারা সবাই জানেন। এখন পাঁচশো টাকা করে পাচ্ছে জেনারেলরা এবং এসটি এসসি যারা, তারা পাচ্ছেন হাজার টাকা করে। তো এটা নিয়েই একটা বড় ঘোষণা ঘোষণা দিদি করেছেন, সেই ঘোষণাটা নিয়ে আজকে আলোচনা করব। তো সেই ঘোষণাটা হচ্ছে, যারা যারা পাঁচশো টাকা করে পেতেন বর্তমানে তারা হাজার টাকা করে পাবেন। বর্তমানে বলতে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাস থেকে, দু হাজার চব্বিশের এপ্রিল মাস থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন হাজার টাকা করে। আর যারা হাজার টাকা করে পেতেন তারা পেয়ে যাবেন বারোশো টাকা করে। তো আসুন দেখা যাক কি বলছে, সেটা শুনে নিন, আপনারা নিজের কানেই শুনে নিন এবং নিজের চোখেই দেখে নিন কতটা কি আমি সত্যি বলছি কি মিথ্যা বলছি, তার প্রমাণও আপনারা দেখে নিন।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, এখন আমি আগামী অর্থবর্ষের জন্য বেশ কিছু প্রস্তাব পেশ করছি। সামাজিক সুরক্ষা এবং কর্মসংস্থান। আমরা দুই কোটি এগারো লক্ষ মা বোনেদের ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে। স্যার, এই বর্ধিত সহায়তা এপ্রিল দু হাজার আমরা দু কোটি এগারো লক্ষ মা বোনেদের ডিবিটির মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে। এই বর্ধিত সহায়তা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে লাগু হবে এবং সরাসরি ব্যাংক ট্রান্সফার ট্রান্সফারের মাধ্যমে প্রাপকরা মে দু হাজার চব্বিশ মাসের শুরু থেকেই পাবেন।
আমি লক্ষ্মীর ভান্ডার বলছি এই কারণে, কারণ আমার ঘরের মা লক্ষ্মীরা, আমার ঘরের আম্মা মায়েরা, আমার ঘরের বধূরা, আমার ঘরের মা বোনেরা, সমগ্র কমিউনিটি যারা পাঁচশো টাকা করে পেতেন তাদের লক্ষ্মীর ভান্ডার এপ্রিল থেকে না, পয়লা এপ্রিল থেকে তারা এক হাজার টাকা করে পাবেন। অর্থাৎ একেবারে সকলের জন্য। আপনাদের অনেকের মধ্যেই একটা চিন্তা ছিল যে আমি পাঁচশো পাই, আর একজন এক হাজার পাই, একটা বৈষম্য কেন হচ্ছে? আমাদের আর্থিক হয়তো সামর্থ্য ছিল না, আমরা স্টার্ট করেছিলাম। এই বৈষম্য আমরা চাই না, কোনো জাতিতে জাতিতে থাকুক। আমি জনজাতি এবং তপশিলীদের জন্য এক হাজার টাকার পরিবর্তে যেমন বারোশো টাকা করেছি, তেমনি মনে রাখবেন যে আমি আমাদের মা বোনেরা, হিন্দু বলুন, মুসলমান বলুন, শিখ বলুন, খ্রিস্টান বলুন, ওবিসি বলুন, প্রত্যেকেরাই যারা পাঁচশো টাকা পেতেন, পয়লা এপ্রিল থেকে তাদের পাঁচশো টাকা বেড়ে যাচ্ছে, তারা এক হাজার টাকা করে সকলে পাবেন। আর তপশিলি এবং আদিবাসী ভাই বোনেরা, মানে বোনেরা, মায়েরা, তারা এক হাজার পেতেন, তাদেরটা বারোশো করা।
হ্যাঁ দেখুন এখানে লক্ষ্মী ভাণ্ডার দু হাজার চব্বিশ এক হাজার ও বারোশো, এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প দেখুন আপনারা নিচের দিকে স্ক্রল করে চলে গেলে এখানে দেখতে পাবেন আপনারা যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাঁচশো থেকে বেড়ে এক হাজার টাকা ঘোষণা, এসটি এসসিদের জন্য লক্ষ্মী ভাণ্ডার এক হাজার থেকে বেড়ে বারোশো টাকা ঘোষণা। তো এই ঘোষণাটি কিন্তু দেখুন আপনার অফিসিয়াল ওয়েবসাইটে লেখা হয়েছে new update দু হাজার চব্বিশ পড়তে না পড়তেই লক্ষ্মী ভাণ্ডারের টাকা দ্বিগুণ করছেন সরকার। এবার থেকে পাঁচশো টাকা নয় এক হাজার টাকা করে পাবেন এবং এক হাজার টাকায় বেড়ে থেকে তারা বারোশো টাকা পাবেন। তো এমনটাই সিদ্ধান্ত নেওয়া হলো রাজ্যের বাজেটে। আগামী পনেরো তারিখের মধ্যে সকল টাকা ঢুকে যাবে বলে এই প্রকল্পটি। আচ্ছা, পনেরো তারিখ বলতে এখানে মার্চ বলা হয়েছে, তবে এপ্রিল থেকেই আপনারা টাকা পেয়ে যাবেন এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা, ঠিক আছে। তো এখানে আপনারা নিজস্ব, এখানে আমি অফিসিয়াল ওয়েবসাইটটি লিঙ্কে দিয়েও দেবো, আপনারা ক্লিক করে চাইলে নিজেরা দেখে নিতেও পারেন এবং পুরোটা ভালোভাবে পড়ে নিতেও পারেন। এবং এখানে লক্ষ্মী ভাণ্ডার স্ট্যাটাস চেক, আপনাদের লক্ষ্মী ভাণ্ডার যারা যারা করেছেন তারা টাকা কোন কোন মাসে টাকা পেয়েছেন এবং তাদের যারা নতুন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প অ্যাপ্লিকেশান করেছেন তারা ঠিকঠাক টাকা মানে তাদের অ্যাপ্রুভ্যাল হয়েছে কি না, তারা টাকা পেয়েছে কি না, অনেকে তো জানেন না, স্ট্যাটাসটা চেক করতে চান। স্ট্যাটাসটা কীভাবে চেক করবেন এই নোটিফিকেশানটি বা এই ভিডিওটি আমি আমার আরেকটা ভিডিওতে দিয়ে দেবো, সেই ভিডিওর লিঙ্কও ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো আপনারা গিয়ে সেখানে ভিডিওটা দেখবেন কীভাবে স্ট্যাটাস চেক করতে হয়। আপনারা নিজে থেকে মোবাইলে থেকেও চেক করতে পারবেন, কম্পিউটার থেকেও চেক করতে পারবেন, যে কোনো জায়গা থেকে চেক করতে পারবেন, শুধুমাত্র আধার কার্ডের নম্বর দিয়ে। সেই ভিডিওটাও আমি দিয়ে দেবো, তো সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। তো আজকের জন্য এটুকু। যদি ভালো লেগে থাকে, যদি উপকৃত হন তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে। ওকে, আজকের জন্য বাই।